পুরুলিয়া টাউন হাই স্কুলের রজত জয়ন্তী বর্ষ উদযাপন হলো। বৃহস্পতিবার পুরুলিয়া শহরের তেলকলপাড়ায় অবস্থিত এই পুরুলিয়া টাউন হাই স্কুলের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে পাঁচজন মনীষীর আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়। উপস্থিত ছিলেন পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী শিবপ্রদানন্দজি, অবসরপ্রাপ্ত শিক্ষক স্বপন বন্দ্যোপাধ্যায়, পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো সহ বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি, সদস্য, এলাকার বিশিষ্টজনেরা এবং বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। এদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রজত জয়ন্তী উপলক্ষে। পুরুলিয়া থেকে বিপ্লব মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.